হ্যালো, আমি সুজাতা। আজকে সকালে তোমাদের সঙ্গে টিফিন শেয়ার করতে এসেছি। যদি ভালো লাগে তাহলে তোমরা করে অবশ্যই খেও। ভালো তো অবশ্যই লাগে, সব কিছু থাকে। চলো, তোমরা সবাই ভালো আছো তো? চলো আজকে তাহলে এইটা দিয়ে তোমাদের সঙ্গে গুড মর্নিং করে আমি তোমাদের সঙ্গে চলে এলাম, তোমাদের বন্ধু সুজাতা। আজকে মর্নিং 9:30 বাজে। এই যে দেখো, গাজরটাকে আমি কোড়াবো, টমেটোটাকে কুচাবো, এটাকে কোচাবো, এইটাকে সেদ্ধ করে রেখেছি। ক্যাপসিকাম আছে, বাঁধাকপি আছে, আলু আছে। এখানে জল বসিয়েছি, এই সেদ্ধ করে তারপরে পাউরুটি দিয়ে একটা টিফিন তৈরি করছি। এই দেখো, এখানে দুটো ডিম নিয়েছি, আর এগুলো সব গাজরটাকে ভাপিয়ে নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, লঙ্কা, আর এখানে তো বললাম সবজি আছে। আর পাউরুটিগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি। জায়গা এত কম, তাড়াহুড়ো করলে সে খুঁজে পাবে না তুমি। প্যানটাকে বসিয়ে দিলাম, ঘুরিয়ে রাখি, না হলে পড়বে, আমার গায়েই পড়বে। আর এখানে দেখো, এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটু চাট মশলা দিচ্ছি, চটপটা হবে জিনিসটা। আর এই ডিমে অল্প নুন দিচ্ছি, কেন বাঁধাকপিতে আমার নুন দেওয়া আছে, গাজরে নুন দেওয়া আছে, বেশি দিলে নুন হয়ে যাবে। চলো, এখানে বাটার আছে, অল্প বাটার দেব। এই যে এটা করলাম, এইবারে দেখো রাখি, এই বাঁধাকপিটা এর মধ্যে দিলাম, বাঁধাকপি আর ক্যাপসিকাম, আলু আছে। এবারে পেঁয়াজটা দিচ্ছি, দেখো, এই দেখো পেঁয়াজ, ধনে পাতা, গাজর দেব, এই লঙ্কাটা দিলাম। ওরে লঙ্কা হাতে মাখাচ্ছি আমি, এখন অবস্থা খারাপ হয়ে যাবে। টমেটোটা দিচ্ছি।
এইবারে এইটাকে এই ডিমের সঙ্গে পুরো মাখিয়ে দেব। সবজিগুলো তাড়াহুড়ো আছে, কত মশাইকে টিফিন দেবো, ওই জন্য হাতে মাখিয়ে দিচ্ছি। এই যে প্যানটা বসিয়েছি আমি, এবারে তেল দিচ্ছি। প্যানটা কিন্তু গরম আছে। পাউরুটি দিচ্ছি। এখানে একটু তেল দেবো, এখানে একটু তেল দেবো। আর এই যে ব্যাটারটা রেখেছি, এই যে ব্যাটারটা, এইটাকে দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, এর মধ্যে দিয়ে দিলাম। তেল দেব। তোমাকে দই নিয়ে এসছি, খেয়ে নাও। খুন্তিটা কি করলো? এইভাবে উল্টে দিলাম। সব রকম জিনিসও আছে, ডিম থেকে সব সবজি আর সব যা যা দিলাম তা তো দেখালাম। এভাবে দিয়ে দেখো, একটু চেপে চেপে দিতে হবে, ভেতরে ডিমটা আছে তো, হয়ে গেল। এরপরে এই যে পাউরুটির টুকরোগুলো কেটে রেখেছিলাম না, এইভাবে চেপে বসিয়ে দেবো আমি। দেখো, এবারে দেব একটু বাটার। বাটারটাকে এইভাবে একটু ঘুরিয়ে দেবো, তাহলে চতুর্দিকে হয়ে যাবে। দেখো, দারুণ হয় খেতে, জানো। এমনিতে পাউরুটি ডিম টোস্ট খাই আমরা, কিন্তু এটা খুব সুন্দর হয়। দেখো, আমি তাড়াহুড়োতে আছি তো। ঠিক আছে, চলো। এই আমার দুটো হয়ে গেল। আবার একটু তেল দিয়ে দিলাম, যেমন করছি ওইভাবে দেখাচ্ছি। দেখো, পাউরুটিটা দিলাম। ভেতর থেকে দিয়ে দিলাম। তোমরা সবাই করে খেও, সুন্দর লাগে। দিয়ে এটাকে হাতা দিয়ে এইভাবে চেপে দেবে, তাহলে কী হবে বলো তো, এই যে গর্তটা আছে না, ভেতরে যে ফাঁকটা, ওর মধ্যে ঢুকে যাবে। আরে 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 আরে, সহজ। এবারে একটু তেল দেবো, কেন ভেতরে ওই সবজিগুলো আছে তো। দেখো, ছড়িয়ে গেছে চেপে দিতে। ঠিক আছে, এই যে এই গর্তের মধ্যে পাউরুটিটাকে দিয়ে দেবো। বেশি চাপ দিলে ফেটে যাবে কিন্তু। চলো, একটু দিয়ে দিলাম তেল। এবারে এই পাশটাকে উল্টে দেবো। গেল ভেঙে।
হাত হাতা দুটো লাগবে। দেখো বাটার দিয়ে দিচ্ছি। সাবধানে উল্টে দিতে হবে। এটা ভেঙে গেছে, গেছে ভেঙে। ঠিক আছে, আমি এইভাবে করে নিই, তারপর আসছি। দেখো আবার করে নিচ্ছি। যেমন দেখালাম। গ্যাসটা একটু কমাবে, একটু কমিয়ে। আচ্ছা বলো তো, তোমরা সবাই ভালো আছো তো? মর্নিং মর্নিং, দুবার তিনবার মর্নিং করে দিচ্ছি না সকালে তাড়াহুড়োতে। এই জিনিসটা, এটা কি বলতো, এটা স্যান্ডউইচ তো বটে, সব রকম সবজি দেওয়া থাকে, বাচ্চারা খায় না তো, বাচ্চাদেরকে খাওয়ানোর এই এক ভালো পন্থা। আমার ছেলেকে সবজি তরকারি করে দিলাম, খেলো না, কিন্তু এই জিনিসটা করে দিলে সুন্দর খেয়ে নেবে। এই জন্য এর মধ্যে সব রকম সবজি টবজি দিয়ে এটা করে দিলে কোনো ব্যাপার না। কী ভাবে বুঝি না, ভাবে যে এটা একটা আলাদা টেস্ট। এই যে হলো, যেমন দেখালাম আগেরগুলো যেমন দেখালাম, এবার সেই একই জিনিস এইভাবে দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে, নাহলে উল্টাতে গেলে। এটাও স্যান্ডউইচ, সবজির স্যান্ডউইচ, সবজি ডিম সব রকম আছে। তোরে ভেঙে যায় কেন?
সবই সময়ের ব্যাপার। ওকে একটু তাড়াহুড়ো করে করতে গেলাম, ভেঙে গেল। কাউকে তাড়া দেওয়া যাবে না, সবাইকে ধীরে সুস্থে। এই দেখো, দেখলে? বললাম যে তাড়া দেওয়া যাবে না কাউকে। চলো। উপরে একটু দিয়ে দিলাম। তোমরা কি করে খাও বলো তো এগুলো? দারুণ হয় খেতে। ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দেবে, দারুণ হয়, দারুণ হয়। চলো, আজকের টিফিন এটা। কর্তামশাই নিয়ে গেল, আমি খাবো, ছেলে এলে ছেলে খাবে। চলো আমি করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। দেখো আজকে সকালে টিফিন এটা কর্তামশাইকে দিলাম, আর আমি নিয়ে এসেছি। এই সসের সঙ্গে খাবো, মিষ্টি আছে, জলও আছে, এখানে কমলা লেবু আর কলা এগুলোও আছে। এই পাউরুটির সঙ্গে খাবো না, একটু পরে খাবো। তোমরা কে কি খাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সঙ্গে তো থাকবে, সঙ্গে তোমরা তো থাকবেই। চলো, তোমরা কে কি খাচ্ছ আমাকে কমেন্ট অবশ্যই করো। আমার টিফিন এটাই। এখন কটা, 10:30 বেজে গেছে। ওদেরকে রেডি করে বের করে তারপরে আমার খাওয়া, তারপরে অন্যান্য কাজ। চলো, কেমন লাগছে জানাবে অবশ্যই। তাহলে আজকে টাটা।